আজকে জোর জবরদস্তি করে আমার কাছ থেকে আমার কাছ থেকে সাইন নিয়ে বলতেছে যে তোমার চাকরি নেই, তুমি এখান থেকে এখনো চলে যাও। এই কথা আমাকে আরো আগে বললো না কেন? আমি এখানে চাকরি করা অবস্থা আজকে দুই বছর আগে আমাকে উপরে মানসিক টর্চারিং করা হইতে আছে, প্রতিনিয়ত টর্চারিং করা হইতেছে আমার উপরে হাসপাতালে, একের পরে এক, একের পরে এক। আমি অসহ্য হয়ে গেছি গা। বহুবার বিচার চাইছি, কোথায়ও বিচার পেলাম না। বিচার না পাওয়ার কারণে আমি আজকাল তত্ত্বাবধায়কের রুমের মধ্যে আটকাইয়া আমি ওনাকে বুঝিয়ে দিয়ে চাইছিলাম, তারপরে উনি আমার কথা বুঝতে পারেন, উনি পোলা ফাইন বিভিন্ন মানুষ থুপ করছে, থুপ করে আমাকে আজকে পঞ্চাশ জনের উপরে হাসপাতালের স্টাফ সহ আমাকে মারধর করা হয়েছে।
তত্ত্বাবধায়কের কোনো অনিয়ম আছে?
হ্যাঁ, অজস্র অনিয়ম, অজস্র অনিয়ম, নিয়ম মতন কোনো নিয়ম মতন কোনো কাজে পালন করে না সে, কোনো কোনো আইনে, সরকার কোনো আইনে সে পালন করে না, সে কোনো আইনে সরকার পালন।
কি কি আছে? কি কি আছে?
আমি সরকারের পক্ষে কথা বলতে চাই না, আজকে আমাকে পঞ্চাশ জনের উপরে মারছে, পঞ্চাশ জনের উপরে। সরকারের পক্ষে কথা বলতে চাই না, সরকারের টাকা কামাইতে দিতে আমাকে দিতে আসে না, সরকারকে আমি টাকা কামাই দিব হে না।